হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ব্লগে আপনাদের আমন্ত্রণ। Welcome to my channel. আজকে আমি রাত্রে কি রান্না করেছি সেটাই ভিডিওতে করে দেখাবো। বাই the way, আমি হাসনা জামান, আপনারা দেখছেন Mona's Vlog। চলে আসুন তাহলে শুরু করা যাক। বছর যেভাবেই শুরু হোক, আজকে রাত্রে আমি রান্না করেছি, এটা হলো থার্টি ফার্স্ট নাইটে ভুনা খিচুড়ি, তারপরে আপনার গরুর মাংস, তারপরে হচ্ছে বেগুন ভাজা, তারপরে হচ্ছে মুরগির ঝাল ঝোল। তো এই তো এখানে বেগুন ভেজে নিচ্ছি। বেগুনটাকে আমি কেটে গোল গোল করে কেটে পরে মাঝখান দিকে কেটে তারপরে হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে দিয়ে বসিয়ে দিয়েছি। তিনটা চুলা জ্বালিয়েছি আমি। এখানে মুরগির মাংসের মশলাগুলো ভুনা করে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি। তারপর মুরগির মাংসগুলোকে আমি আরেকটা ফ্রাই প্যানে হলুদ মরিচ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে সেটাকে ফ্রাই করে নিয়েছি। তারপরে মশলার মধ্যে দিয়ে দিব। তারপরে বিশ মিনিট লো ফ্লেমে সেটা রান্না করেছি। তারপর সেটাকে আমি দিয়ে দিয়েছি। আরও পাঁচ মিনিট কুক করে দেন আমি মুরগির মাংসটা নামিয়ে ফেলেছি। মুরগির মাংসটা আমার বাচ্চারা খুব পছন্দ করে, তো ওরা মিষ্টি জিনিস খুব একটা পছন্দ করে না, ঝালই পছন্দ করে, এই জন্য আমি ঝালই রান্না করি। তারপরে রান্না করেছিল গরুর মাংসের ভুনা। তো গরুর মাংসটা আমি প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি মেখে, কারণ হাতে কম সময় ছিল, সেজন্য প্রেশার কুকারের মধ্যে মাংসগুলো দিয়ে তারপরে সমস্ত মশলা উপকরণ দিয়ে আমি এটাকে ভালো করে মেখে বসিয়ে দিয়েছি। মরিচের গুঁড়া দিয়েছি হলো দুই চামচ, মানে সবগুলো মশলাই আমি দুই চামচ করে দিয়েছি, আর হলুদের গুঁড়ো দেড় চামচ দিয়েছি। তারপরে গোটা মশলা, তারপরে আপনার তেজপাতা এগুলো দিয়েছি। আপনারা ইচ্ছে করলে আপনাদের ইচ্ছা মতো ঝাল দিতে পারেন। পেঁয়াজ রসুনের পেস্ট দিয়েছি তিন টেবিল, বড় বড় তিন টেবিল চামচ। এগুলো দিয়ে ভালো করে মেখে দেন প্রেশার কুকারে ঢাকনা দিয়ে তিন সিটি দিয়ে নামিয়ে ফেলেছি। এই তো দেখেন, নামিয়ে ফেলতে অবশ্য একটু সতর্কতার সাথে করতে হয়, কারণ হাতে একটু ভাপ লাগলে হাতটা পুড়ে যাবে। তো এই তো নামিয়ে ফেলে এটাকে আরও আধা ঘন্টা কুক করেছি, কারণ এটার পানিটা টেনে নিতে হবে। তো এই জন্য চুলাটাকে একটু লো ফ্লেমে রেখে দেন এটাকে কুক করেছি। গরুর মাংস সবারই খুব পছন্দ, আমাদেরও খুব পছন্দ। এটা সবাই কম বেশি পারে, এটার কোনো। তবে এখানে একটা মশলা আমি ইউজ করেছি, সেটা হলো ড্রেস আপের জাদুকরি মশলা একটু হাফ চামচ দিয়ে দিয়েছি, গন্ধটা সেই রকম লেগেছে। বাই the way, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন যাতে পরবর্তীটি নোটিফিকেশন পেয়ে যান। সাবস্ক্রাইব করে না প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।